কুড়ি বছর পার করে একুশ বছরে আমার বিবাহিত জীবনে পা দিলাম, কিন্তু বিশ্বাস করো এত বছর ধরে আমি শাড়ি পরিনি। কুণালও শাড়ি খুব একটা পছন্দ করে না, আর আমিও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম না। কিন্তু এই বিগত বছর দেড়েক ধরে আমি প্রচুর শাড়ি পরছি আমার কাজের সূত্রে। সুন্দর সুন্দর শাড়ি পরে আসলে তোমরা দেখতে খুব পছন্দ করো, আর তোমরা সবাই বলো যে সোনালি তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগে। এটা তো ঠিকই, বারো হাত শাড়ি মেয়েদের সব শরীরের খুঁতগুলো ঢেকে দেয়। কথাতেই তো আছে শাড়িতেই নারী, মেয়েরা শাড়িতে হয়ে ওঠে ললনা। কিন্তু নিত্য নতুন শাড়ি পরতে হলে শাড়ি তো কিনতেও হবে, তাই না? তো কুণাল কথা রেখেছিল, আমাকে বলেছিল যে তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যত ইচ্ছা শাড়ি কেনো। আমরা আজকে এসেছি Kolkata Burrabazar Chaitan Seth Street, third floor of Axis Bank, Shrikrishna সারিজে। Shrikrishna saris হচ্ছে wholesaler of all kinds of exclusive antique and modern sarees. তবে বিশ্বাস করো, এখানে আসার আগে আমার কোনো ধারণাই ছিল না দুটো বিশাল বিশাল বড় বড় হলঘর শুধু শাড়িতে ঠাসা। আর এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়, কটন, হ্যান্ডলুম, তাঁত, জামদানি, সিল্ক, বেনারসি, কাতান, অর্গানজা, টিস্যু, কি নেই। ছোট ছোট পাহাড় বা প্ল্যাটিউ দেখেছিলাম, কিন্তু এখানে এসে প্রথমবার দেখলাম শাড়ির পাহাড়। তবে এই শেষ নয়, যে যেখানে আছো বসে পড়ো, এখনও আসল চমক বাকি আছে। শাড়ি কালেকশন দেখার আগেই এক ভাঁড় করে লাস্সি, লাস্সিগুলোও কিন্তু অসম্ভব ভালো ছিল। এবার যে কাজের জন্য আসা, তবে আগেই বলেছি তোমরা সবাই যে যার জায়গায় কিন্তু বসে পড়ো, দাঁড়িয়ে থেকো না, মাথা ঘুরে যেতে পারে। তোমরা ভাববে সোনালি বারবার একই কথা কেন বলছে, কারণ শ্রীকৃষ্ণ সারিজে যেমন নজর কাড়া শাড়ি তেমনই অবাক করা দাম। একটা শাড়ির দামে তোমরা এখানে পেয়ে যাবে দুটো শাড়ি, মানে এতটাই কম দাম। প্রথমেই যে হ্যান্ডলুম শাড়িগুলো আমাকে দেখাচ্ছে, এই শাড়িগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো টাকা থেকে, আর সব কটাই কিন্তু দুর্দান্ত দেখতে, একদম হাজার টাকার মধ্যে কিন্তু সব শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। কি সুন্দর কাঁথা স্টিচের কাজ আর কি অপূর্ব অ্যাপ্লিকের কাজ। তবে এটা ভেবো না দাম কম বলে কিন্তু কোয়ালিটির ওপর কম্প্রোমাইজ হচ্ছে। অসম্ভব ভালো এ ওয়ান কোয়ালিটি আর অসম্ভব ভালো শাড়িগুলো দেখতে। এই শাড়িটা দেখো, তাঁতের ওপরে হ্যান্ড পেন্ট, কি অপূর্ব দেখতে না, তাও আবার এতটা অ্যাফোর্ডেবল প্রাইসে। দাম শুনে কুণাল বলছে মায়ের জন্যেও নিয়ে নাও। হ্যাঁ অবশ্যই, সামনেই আসছে পয়লা বৈশাখ, দিতে তো হবেই, তার আগে কয়েকটা শাড়ি এখান থেকে নিয়ে যাবই। আর এটাও দেখো, তাঁতের ওপর কিন্তু সুন্দর প্রিন্টের কাজ, কুণালেরও এটা ভীষণ পছন্দ হয়েছে। আর এই শাড়িটা তো আমি জাস্ট হাত থেকে কেড়ে নিলাম, এত অপূর্ব দেখতে। এটা হচ্ছে বাফতা সিল্ক, তার ওপরে হ্যান্ড এমব্রয়ডারি করা, দাম মাত্র হাজার টাকা। ভাবতে পারছো কি অসম্ভব শাড়িটা দেখতে, আর একদম লাইট ওয়েট। তার ওপরে দেখো এই সুন্দর সাদার ওপর লাল অ্যাপ্লিক করা শাড়িটা, কি ক্লাসি লুক দিচ্ছে শাড়িটার, অসম্ভব সুন্দর। আর এই শাড়িটা একটু ভালো করে দেখাই, দেখো এই শাড়িটার মধ্যে কিন্তু সহজ পাট আমরা ছোটবেলায় সবাই পরেছি, তারই ছোট ছোট মোটিভের কিন্তু কাজ করা রয়েছে।
আর কি ক্লাসি আর সফিস্টিকেটেড লুক দিচ্ছে এই বিচ কালারের ওপর ব্ল্যাক অ্যাপ্লিক কাজ করা। এবার এই হলুদ শাড়িটা দেখো, এটাকে বলছে নয়েল। সবই কিন্তু হাজার টাকার মধ্যে, এখানে কিন্তু গোল্ডেন জারিও রয়েছে। এক্স এবার কারেক্ট। এবার আমাকে বললো, সোনালিদি তোমাকে এবার দেখাচ্ছি হাজার টাকার মধ্যে একটু ফ্যান্সি শাড়ি। তো আমি বললাম ঠিক আছে, এত শাড়ি দেখছি আর প্রত্যেকটা কিন্তু নজর কাড়া, মানে কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো আমি নিজেও জানি না। এবার যে শাড়িটা আমাকে দেখাচ্ছে এটাকে ওরা বলছে বাঁশোয়ারা সিল্ক, মানে ব্যাম্বু সিল্ক বলা হয়। কি অপূর্ব কালারটা না, ভীষণ ভীষণ সফিস্টিকেটেড। আর কালার কম্বিনেশনগুলো তোমরা একবার দেখে নাও, কোনোটাই কিন্তু লাল নীল হলুদ সবুজ নয়, প্রত্যেকটাই সফিস্টিকেটেড আর ক্লাসি লুক দিচ্ছে, ভীষণ ভীষণ আনকমন দেখতে। আমার প্রত্যেকটা শাড়ি পছন্দ হয়েছে আর এত অ্যাফোর্ডেবল প্রাইসে আমি তো জাস্ট ভাবতেই পারছি না, এত কম দাম। এটাও কিন্তু বাঁশোয়ারা সিল্ক, তবে এর জমিটা কিন্তু একদম প্লেনের মধ্যে। কালারগুলো তোমরা দেখে নাও, আমি অনেকগুলো কালার দেখছি, প্রত্যেকটাই ভালো। কিন্তু বারবার একটা কথাই আমি উল্লেখ করছি যে একটা শাড়ির কিনতে আসলে কিন্তু একই শাড়ির দামে তোমরা দুটো পেয়ে যাচ্ছ। এই শাড়িটার দাম দেখো মাত্র আটশো টাকা। শ্রীকৃষ্ণ শাড়িজে আসলে তোমরা চোখ ফেরাতে পারবে না, আর এখান থেকে যত ইচ্ছা শাড়ি কিনে নিয়ে যাও একদম হোলসেল প্রাইসে। আর এক একটা শাড়ির প্রচুর কালার অপশান তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমরা বাড়িতে বসেই অনলাইনেও শাড়িগুলো পারচেস করতে পারবে। এবার তোমরা আমাকে বলো তো এই সুন্দর নীলের ওপর কপার কালারের জরির কাজ করা শাড়িটার কত দাম হতে পারে? দাম শুনে আমিও অবাক হয়েছিলাম, মাত্র সাড়ে সাতশো টাকা, ভাবা যায়? দাঁড়াও দাঁড়াও, এখনই চমকে যেও না, এখনও অনেক চমক বাকি আছে। বলো তো এই গাদোয়ালটার দাম কত? শুনলে তোমরাও অবাক হয়ে যাবে, মাত্র ছশো সত্তর টাকায় এত সুন্দর একটা গাদোয়াল শাড়ি উইথ ব্লাউজ পিস। আর এই সিল্কের শাড়িটা দেখো মাত্র সাতশো টাকায়, হ্যাঁ হ্যাঁ, জ ড্রপিং প্রাইস। আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম শাড়ির দাম শুনে। কালারগুলো দেখো, চোখ ধাঁধানো এক একটা কালার, হলিউড স্টার ঠিক জায়গাতেই নিয়ে এসছে। আর আমিও কিন্তু তোমাদের কালেকশানটা দেখাতে পেরে বেশ মনে মনে খুশি হচ্ছি। কি সুন্দর কালেকশান, আমি কিন্তু অলরেডি চুজ করতে শুরু করে দিয়েছি আমার নিজের জন্য শাড়ি। তোমরা বলো তো তোমাদের কোনটা পছন্দ হচ্ছে? এক একটা শাড়ি দেখছি আর চমকে উঠছি আর ভাবছি এত কম দামে এত ভালো শাড়ি, কোনটা ছেড়ে কোনটা নেব। কি সুন্দর একদম পিওর কটনের মধ্যে একটা স্মার্ট লুকের শাড়ি দেখো, রয়্যাল ব্লুয়ের চেক, প্রত্যেকটাই কিন্তু ওই হাজার থেকে বারোশোর ভেতরেই তোমরা পেয়ে যাচ্ছ। এক্স এ বার্কার এক শাড়ি, ব্ল্যাক আর হোয়াইটটা দেখো একদম পয়লা বৈশাখ স্পেশাল, মাত্র হাজার থেকে বারোশোর ভেতর। আর এইটা দেখো কি সুন্দর কালার কম্বিনেশন, পুরো পিওর কটন, তার উপরে একদম কোটকি প্রিন্ট। এবার দেখো মঙ্গলগিরি, একদম বডি প্লেন, স্লিম বর্ডার, কি ক্লাসি দেখতে। আর দামটা শুনে আমারও কিন্তু মাথা খারাপ হয়ে গেছিল, মাত্র ছশো টাকা, ভাবা যায়? পার্টি লুক একটা শাড়ি। বাইরে যেখানে সিল্কের শাড়ি শুরু হয় দু হাজার টাকার ওপর থেকে, এখানে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার টাকার ভেতরেই সিল্কের শাড়ি। এই ব্ল্যাকের ওপর কুইন পিঙ্ক কালারের কম্বিনেশনের শাড়িটা দেখো, প্রপার সিল্ক, তার মধ্যে পুচনপল্লী বর্ডার, কি অসম্ভব কালার কম্বিনেশনটা, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে। সিল্কের ওপরও মাথা খারাপ করা দারুণ দারুণ কালেকশন। উফ, কি অসম্ভব দেখতে শাড়িটা গো, ডুয়েল টোনের মধ্যে একটা ইক্কত শাড়ি, দাম মাত্র পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে। আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। যে শাড়িটাই দেখাচ্ছে সেই শাড়িটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেব। আর এদিকে কুণালকে বলছে দাদা কি কি দেবো বলে দিন, কুণাল তো পালাবার পথ পাচ্ছে না।
পুরো ব্ল্যাকের মধ্যে রেড পশমিনা কাজ, তাও আবার দু হাজার টাকার ভেতর। এই শাড়িটা দেখো, এত সুন্দর কালার, তার মধ্যে কপার আর সিলভারের ওয়ার্ক করা। কি প্রথমেই তোমাদের বলেছিলাম তো মাথা ঘুরে যাবে, যে যেখানে আছো এখনো বসে পড়ো। এটা স্পেশালি ব্ল্যাক লাভারদের জন্যে একটা ব্যাঙ্গালোর সিল্ক, একদম ব্ল্যাকের মধ্যে সুন্দর মারুন পাড়ের অসম্ভব দেখতে ভালো একটা শাড়ি। আমার তো অলরেডি মাথা ঘুরছে, কোনটা ছেড়ে আমি কোনটা নেবো বুঝতে পারছি না। যে শাড়িটাই আমার সামনে ফেলছে সেটাই মনে হচ্ছে সুপার ডুপার। এখানে আসো আর একটা শাড়ির দামে দুটো শাড়ি নিয়ে বাড়ি যাও। বডি প্লেন ক্রাশ মটকা, একটা ডুয়েল টোন রয়েছে আর আঁচলে রয়েছে মিনাকারি কাজ। এবার একটা অর্গ্যানজা দেখো, একদম পিকক ডিজাইনের। যদিও তোমরা প্রত্যেকটা শাড়িরই কিন্তু প্রচুর কালার কম্বিনেশন এখানে পেয়ে যাবে। সবেতেই কিন্তু আছে ব্লাউজ পিস। আবার একটা সুন্দর ব্ল্যাক, তার উপরে কিন্তু গোল্ডেন আর সিলভার কাজ করা। আঁচলে পেয়ে যাচ্ছ মিনাকারি কাজ। বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন, জন্মদিন হোক বা পৈতে বাড়ি, এখানে আসো আর মনের মতন শপিং করো। এবার একদম রিসেপশন লুক একটা শাড়ি দেখাচ্ছি, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কি অসম্ভব সুন্দর দেখতে না, আর কি সুন্দর হালকা আর লাইট ওয়েট। কালার নিয়ে তো কোনো কথাই হবে না। দেখো ডুয়েল টোনের এরকম একটা তুঁতে রঙের শাড়ি একদম রিসেপশন লুক দিচ্ছে। এরকম একটা সুন্দর মেরুন, যার মধ্যেও কিন্তু রয়েছে একদম সিলভার আর গোল্ডেনের মিনাকারি কাজ করা। আঁচলটাও সুন্দর, বডিটাও সুন্দর। শ্রীকৃষ্ণ শাড়িজের নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে রাখবো, তোমরা এখানে এসেও পারচেস করতে পারো, বাড়িতে বসেও কিনতে পারো। সুন্দর মিনাকারি কাজের খাড্ডি সিল্ক একদম পেয়ে যাচ্ছ আঠেরোশো থেকে উনিশশো টাকার মধ্যে। এবার দেখাচ্ছি একটা বালুচুরি, যদিও এটা ইমিটেশন, তাও দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। এত কম দামে শাড়ি দেখে আমার মাথা ঘুরছে, আর দুজন এখানে বসে বসে চাটনি দিয়ে সিঙ্গারা খাচ্ছে। না, আমি আর বসে থাকতে পারলাম না, এক্সাইটমেন্টের জোরে দাঁড়িয়ে পড়লাম। আর যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে কাতান সিল্ক, পেয়ে যাচ্ছ মাত্র একত্রিশশো থেকে বত্রিশশো টাকার ভেতরে। উফ কি কালার, একদম লাল টুকটুকে একটা সুন্দর কাতান সিল্ক। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, বেগুনি। আর কালো আর রানি কালার নিয়ে তো কোনো কথাই হবে না। আর রানি কালার কিন্তু অনেকেই পছন্দ করি, আর তার উপরে সুন্দর একটা ব্লাউজ পিস, কি সুন্দর লাগছে না। এই কালারটাও কিন্তু একদম ডিপ বটল গ্রিনের ওপর সিলভার কাজ। প্রত্যেকটা কালার একদম নজর কাড়া। উফ, পুরো একদম রয়্যাল ব্লু, তবে এটা কিন্তু বেনারসি, এটা কিন্তু পাটলি পাল্লু, কুচিতে একরকম আঁচলে একরকম। এই কালারটাও দেখো খুব ভালো লাগবে পরলে কিন্তু। বেনারসি শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ চার থেকে ছ হাজার টাকার ভেতরে। আমার কিন্তু এখনও মন ভরেনি, কিন্তু আর একজন রেস্টলেস হয়ে যাচ্ছে, বলছে এবার তো চলো। একদম পিওর কটনের মধ্যে হ্যান্ড পেন্ট করা, উফ কি অসম্ভব ক্লাসি দেখতে না শাড়িগুলো। পেয়ে যাচ্ছ হাজার থেকে বারোশোর ভেতরে। আর এত সুন্দর কাজ করা ধুতি মাত্র তিনশো টাকায়, হলিউড স্টার তো দুটো নিয়েই চলে এলো। শ্রীকৃষ্ণ শাড়িজে একটা শাড়ির দামে পেয়ে যাচ্ছ দু দুটো শাড়ি, এত কম দাম, অবশ্যই এসো।